আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাসর হোসেন। দর্শক, প্রতিবার মতো চলে আসলাম দর্শক আপনার 777 বিকফিল্ডে। দর্শক, এগুলো হচ্ছে আপনার 777 বিকফিল্ডের ২ নং ইট, যেগুলো আপনার একদম কম দামে নিতে পারবেন, খুবই একদম সুলভ মূল্যে নিতে পারবেন। এগুলো সাইজ হচ্ছে 9 ইঞ্চি 500 4.5 2.75 অ্যাকুরেট সাইজ পেয়ে যাবেন। দাম মাত্র অফার মূল্য দাম মাত্র ৬৩০০ টাকা, গাড়ি ভাড়া ছাড়া মাত্র ৬৩০০ টাকা করে হলে আপনি নিতে পারবেন। দর্শক, আমরা সরাসরি কিলিংয়ের ভিতরে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম সরাসরি কিলিংয়ের ভিতরে। এখান থেকে দর্শক আগুন দেওয়া হয় ইটে। এখান থেকে আপনার যে ফাঁকাগুলো দেখতেছেন, এই ফাঁকায় ফাঁকায় আগুন দেওয়া হয়। আগুন দিলে আগুনটা ছড়া যায়, ছড়ানোর পর ইটগুলো পোড়া হয়। একটি ইট আমি বের করে দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু প্রিকেট, একদম পাথরের মতো সাউন্ড, লোহার মতন। এগুলো সাইজ হচ্ছে আপনার 9 ইঞ্চি উপরে পেয়ে যাবেন, 4.5 2.75 থেকে 100 200 কম হবে, কারণ প্রিকেটটা একটু কম বেশি হয়ে থাকে। আর এটা হচ্ছে দর্শক আপনার ১ নং ইট, সলিড ১ নং ইট, 9 ইঞ্চি 300 4.5 2.75 পারফেক্ট সাইজ পেয়ে যাবেন। তো দর্শক, এইগুলো আপনারা নিতে পারবেন সরাসরি ভাড়া এসে। আমাদের ভাড়া ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, নয়াপুর বাস স্ট্যান্ড, সেখান থেকে আপনি সরাসরি ভাড়া আসতে পারবেন। আর দর্শক, যারা ব্যস্ত থাকার কারণে ভাড়া আসতে পারেন না, তারা চাইলে যোগাযোগ করে ইটগুলো নিতে পারবেন। আপনারা সরাসরি ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বার যোগাযোগ করে ইটগুলো নিতে পারবেন। তো সরাসরি ফোন নাম্বারটা হচ্ছে 01951668374। এটা হচ্ছে সরাসরি যোগাযোগ নাম্বার বা ফোন নাম্বার। তো এইটগুলো আপনারা কোথায় কোথায় নিতে পারবেন, যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, কুমিল্লা, তারপর ২৫০০, নরসিংদী, এসব স্থান নিতে পারবেন একদম কম দামে, খুবই একদম চিপ রেটে দেওয়া যাবে। দর্শক, এইগুলো আপনার নাম্বার প্যাকেটের দাম পড়বে হচ্ছে মাত্র ৯৩০০ টাকা, গাড়ি ভাড়া ছাড়া। যেখানে নেবেন সেখানে গাড়ি ভাড়া যোগ হবে। এগুলো প্রিকেট যা শক্ত হয়ে গেছে, বেরোইতেছে না। দর্শক, এগুলো হচ্ছে প্রিকেট। আপনারা প্রতি হাজারে ৮০ থেকে ৮৫ স্কোয়ার ফিট সিপিন পাবেন প্রিকেটে। আর দর্শক, এখানে দুটি গাড়ি লোড করা হচ্ছে, দুটি হচ্ছে আপনার ঢাকার উদ্দেশ্যে, ঢাকা ডেমরা কোনাপাড়া দিয়ে আমিন মোহাম্মদ গ্রুপ, ডাইরেক্ট আমিন মোহাম্মদ গ্রুপে চলে যাবে ইটগুলো। এছাড়া আপনার যে কোনো স্থান নিতে পারবেন, যে কোনো বিভিন্ন প্রতিষ্ঠান নিতে পারবেন বা পার্সোনাল কাজও নিতে পারবেন। আমরা দর্শক একবারে কম দামে মালগুলো বিক্রি করে থাকি।
যাই হোক, আপনারা চাইলে সরাসরি ভাড়া এসে নিতে পারবেন, অথবা আমরা যদি মাল পাঠা দিই, আমরা মাল পাঠানোর পরে যদি আপনার মাল পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে ফেরত দিয়ে দিবেন। দর্শক, আমার হাতে কি যেন ঢুকছে, এটার কোনা মোনা ঢুকছে, জ্বলতেছে। যাই হোক, আপনার এই ইটগুলো আপনার নিতে পারবেন। নেওয়ার পরে যদি মাল পছন্দ না হয় ফেরত দিয়ে দিবেন, কোনো কথা নেই, ফেরত দিয়ে দিবেন। আর যদি মাল কম পান দইরা বাইন্দা রেখে দিবেন, ওই গাড়ি আমার গাড়ি সব বাইন্দা রেখে দিবেন। তবে মালটা আমি পাঠাইতে দিব। যদি আমার থেকে নেন সেক্ষেত্রে মাল যদি এক পিস কম প্রমাণ করতে পারেন, আপনার যা খুশি তা করতে পারবেন, যা খুশি। মাল 2 নাম্বার যদি খারাপ মাল দিয়ে থাকে আপনার মাল ফেরত দিয়ে দিবেন। আর মাল যদি কম দিয়ে থাকি, যদি চুরি বাটপারি করি, বাইন্দা রেখে দিবেন। দর্শক, এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।